জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিনপঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল বারোই ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, শুক্রবার, শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর পাঁচটা একুশ মিনিটে, সূর্য অস্ত যাবে বিকেল পাঁচটা সাতান্ন মিনিটে। ষষ্ঠী স্থায়ী থাকছে সন্ধ্যে ছটা ছ মিনিট পর্যন্ত। সাতী নক্ষত্র সকাল দশটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, দেবগণ, অষ্টত্রীয় বিংশতি রাহুর দশা সকাল দশটা পঞ্চান্ন মিনিট পর, রাক্ষসগণ বিংশতি বৃহস্পতির দশা। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই। সকাল দশটা পঞ্চান্ন মিনিট পর দীপার দোষ, সন্ধ্যা ছটা ছ মিনিট পর দীপার দোষ। যাত্রা মধ্যম পশ্চিমে নিষেধ, সকাল দশটা পঞ্চান্ন মিনিট পর যাত্রা নেই। শুভকর্ম দীক্ষা পূর্ণাহ সকাল আটটা তিরিশ মিনিটের মধ্যে। পঞ্চামৃত সাধবিক সাধভক্ষণ, নামকরণ, নিষ্ক্রমণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, গ্রহ পূজা, শান্তিসংস্থান, ধান্যোচ্ছেদন, ধান্য স্থাপন, কারখানা কারখানা আরম্ভ, কুমারী নাসিকাবেদ, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। সকাল এগারোটা উনচল্লিশ মিনিট পর বিক্রয় বাণিজ্য, বৃক্ষাদি রোপণ, ধান্য রোপণ, ভূমি ক্রয় বিক্রয়, গো বিক্রয় আদি। এই দিন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস, উনত্রিশে আগস্ট উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ। বর্ধমান জেলার আমোদপুর গ্রামের শ্রী শ্রী একশো আট স্বামী সচ্চিদানন্দ গিরি মহারাজের তিরোভাব তিথি মহোৎসব। তিথি অনুযায়ী ষষ্ঠীতে তিথি অনুযায়ী ষষ্ঠীতে নিম খেতে নেই। এই দিন শুক্রবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।